90-এর দশকে যাদের জন্ম তারা আসলেই ভাগ্যবান। সে সময়টা যেন এক সুন্দর অনুভূতি। 1 টাকায় চারটা নাবিস্কো লজেন্স কিনে বন্ধুদের সাথে ভাগ করে খাওয়ার আনন্দটা ছিল অন্যরকম। বেলা বিস্কুটের কথা কি ভোলা যায়? খালি কিংবা চায়ের সাথে এর স্বাদ ছিল অতুলনীয়। স্কুলের টিফিনে এগুলো ছিল আমাদের পরম বন্ধু। ছিল সিঙ্গারা আর স্কুলের গেটে বিক্রি হওয়া চালতার আচার। এসব খাবারের স্বাদ আমাদের শৈশবকে আরও বেশি রঙিন করে তুলেছিল। সে সময় আইসক্রিমওয়ালা বা হাওয়াই মিঠার বিক্রেতাদের ডাক শুনলে যে যেখানে থাকতাম ছুটে যেতাম। ঘরে ফেলে রাখা পুরনো প্লাস্টিকের জিনিস বা ভাঙা কাচের শিশি বোতল দিয়ে পাওয়া যেত শনপাপড়ি, কটকটির মতো মজাদার সব খাবার। সেই সামান্য জিনিসগুলোর মুখে দিলে মনটা যেন খুশিতে ভরে যেত। আর রঙিন হাওয়াই মিঠাই বাক্সটা তো ছিল যেন এক জাদুর বাক্স। 90-এর দশকের কথা শুনলেই মনে পড়ে ইকোনো ডিএক্স কলমের কথা। খাতায় আঁকিবুকি, কলম খেলা, ক্যালেন্ডার দিয়ে নতুন বইয়ের মলাট বাঁধানো, অ্যান্টেনা ঘুরিয়ে ঝিরঝিরি টেলিভিশন পরিষ্কার করার সেই সব দিনের কথা আজও মনে পড়ে। আজকের যুগে মেয়েরা দামি ব্র্যান্ডের কসমেটিক্স দেখে হুমড়ি খেয়ে পড়ে, আর সে আমলে মেয়েদের জন্য ছিল এসবের এক আলাদা জগৎ। পাড়ায় যখন লিজ ফিতার ফেরিওয়ালা আসতো তখন মেয়েদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যেত। রঙিন ফিতা, চুলের ক্লিপ, পুঁতির মালা, কাঁচের চুড়ি সবই থাকতো মাত্র একটি বাক্সে। এখন এমন একটা সময় যে ডিশ টেলিভিশনের যুগটাই যেন হারিয়ে যাচ্ছে। এখন মানুষ স্মার্ট টিভিতে নাটক সিনেমা দেখে, ইউটিউবেই সব দেখে। আজকের মতো ঘরে ঘরে নাটক সিনেমা দেখার মতো ডিভাইস তখন ছিল না। একটা পাড়ায় হয়তো কোনো এক বাড়িতে সাদা কালো বা রঙিন টিভি থাকতো, আর চ্যানেল বলতে ছিল একমাত্র বিটিভি। শুক্রবার বাংলা সিনেমা দেখার জন্য মানুষ সারাদিন ধরে অপেক্ষা করত। বাচ্চা কাচ্চারা টিভিওয়ালা বাড়িতে গিয়ে আগে থেকে বসার জায়গা দখল করে রাখত। তখনকার আমলে বাংলা সিনেমা, আলিফ লায়লা কিংবা ইত্যাদি দেখার যে উত্তেজনা তা হয়তো এখনকার কোনো প্রোগ্রামেই পাওয়া যায় না। এছাড়া ম্যাকগাইভারের বুদ্ধিমত্তা আর হারকিউলিক্সের শক্তি দেখে সবাই মুগ্ধ হতো। ভিসিআরের একটা সময় ছিল, সিডি ভাড়া করে সিনেমা দেখার আনন্দই ছিল আলাদা। তখন হাতে হাতে মোবাইল ছিল না, এমনকি আলাদা MP3ও ছিল না। গান শোনার একমাত্র মাধ্যম ছিল ক্যাসেট প্লেয়ার আর রেডিও। তবে তখনকার শৈশব মানে ছিল আনলিমিটেড খেলাধুলা, ঘুড়ি উড়ানো, লাটিম ঘোরানো কিংবা গোল্লাছুট, কানামাছি, হাডুডু, সাতচারা, মার্বেল, কত রকমের খেলায় যে বাচ্চারা ডুবে থাকতো তার হিসেব নেই। তখন খেলার জন্য আধুনিক বা দামি কোনো খেলনা ছিল না। বৈশাখী মেলা কিংবা ঈদে ছেলেদের প্রথম পছন্দ ছিল টিনের পিস্তল আর মেয়েদের মাটির হাঁড়ি পাতিল। কারো কাছে যদি ইয়ো থাকতো তাহলে তো তার কথাই নেই। বৃষ্টির দিনে কাদা পানিতে ফুটবল খেলার পাশাপাশি গাছ থেকে পুকুরে ঝাঁপিয়ে পড়াই ছিল তখনকার বাচ্চাদের তুমুল আনন্দ। অবশ্য এগুলোর সাথে সাথে মায়ের বকা আর উত্তম মধ্যম পিটুনি ছিল একদম ফ্রি। সে আমলে নায়ক নায়িকাদের ছবিওয়ালা ফটো কার্ড পাওয়া যেত, যে যার পছন্দের নায়ক নায়িকার ছবি কিনে জমিয়ে রাখত। 90-এর দশকের সেই দিনগুলো হারিয়ে গেছে, কিন্তু তার স্মৃতিগুলো আজও অমলিন। সেই সময়টা আমাদের শিখিয়েছিল কিভাবে অল্পতেই খুশি থাকতে হয়, কিভাবে সবাই মিলেমিশে আনন্দ ভাগাভাগি করে নিতে হয়।